নমস্কার,
নমস্কার বন্ধু, শিলার রান্নাঘরে স্বাগত।
শিলার রান্নাঘরে স্বাগত। আজকে আমাদের কিছুদিন অসুবিধার জন্য আমরা কিছু নতুন নতুন রেসিপি দিতে পারিনি। আপনারা আজকে দেখুন আমরা করছি ভেজিটেবিল চপ। কি কি আছে দেখুন।
ভেজিটেবল চপের জন্য আছে গাজর, বিট, আলু, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজটা স্যালাডের জন্য যাবে, গাজর, পেঁয়াজ, বিট, আর আছে ডিম, বিস্কুটের গুঁড়ো, বাদাম আছে, পাঁচফোড়ন আছে, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ। এর মধ্যে সবই আছে। আর তেলের মধ্যে আছে সরষের তেল, সাদা তেল, ধনে, জিরে, হলুদ, লবণ। আপনারা পুরো রেসিপিটা দেখুন আমরা কীভাবে বানাচ্ছি।
আরেকবার দেখিয়ে দিচ্ছি আমরা, এই যে এখানে এই হচ্ছে দারচিনি, হ্যাঁ,
দারচিনি, শুকনো লঙ্কা, গোলমরিচ।
শুকনো লঙ্কা, এলাচ, যে এলাচ আর গোলমরিচ। আপনারা পুরো রেসিপিটা দেখুন কিভাবে তৈরি করছি আমরা ভেজিটেবিল চপ। আলুগুলো ছাড়িয়ে নিতে হবে প্রথমে।
ধনে পাতাটা বেছে নিচ্ছি।
আমার উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এই মশলাগুলো ভেজে নেব। এলাচ, দারচিনি আর গোলমরিচ, শুকনো লঙ্কা। পরে এটা
বিটটা মেশিনের সাহায্যে কেটে নেব।
আমার এটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো। কড়াইটা চাপিয়ে দেবো।
চামচে করে দাও, অতটা নয়,
আচ্ছা, জিরে, ধনে ভেজে নেবো।
একসঙ্গে
আমার জিরে ধনেটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো।
একসঙ্গে মিশিয়ে
হ্যাঁ,
সব মশলাগুলো একসঙ্গে মিশিয়ে রাখলাম।
কড়াইয়ে জল দিয়ে দেবো।
ছাড়িয়ে রাখা আলুগুলো অল্প ছাড়িয়ে রাখা আলুগুলো অল্প সেদ্ধ
দিয়ে দেবো তো? ছাড়িয়ে রাখা আলুগুলো একটু সেদ্ধ করে নেবো, বেশিক্ষণ না। সেদ্ধ হওয়ার জন্য লবণ দিয়ে দেবো।
মেশিনে করে নেব।
আমার আলুগুলো যাতে একটু গন্ধ না বেরোয় ওর জন্য একটু ভাপিয়ে নিলাম। ভাপানো হয়ে গেছে, নামিয়ে দেবো।
ফ্রিজে থাকলে ওরাও ভেঙে যায়, ফ্রিজে থাকলেও ভেঙে যায়। লঙ্কাটা বেটে নিচ্ছি, লঙ্কাটা তো সেই ছিল। এটা আবার শুকোতে কি হয়েছে? বাদামটা ভাজা
সন্ধ্যের টিফিনটা হবে আজকে। দাদা কোথায়?
দেখলে না বলে আমার ছোট ছেলে কালনা গেছে গো, কালনা গেছে।
দিদি, দাদা কোথায়?
তোমার দাদার কাজ যেতে তো হবেই বলো।
ঠিক আছে, আর সরষের তেল দিয়ে দেবো কড়াইয়ে।
ব্যাস,
আমার তেলটা গরম হয়ে গেছে, বাদামগুলো ভেজে নেব।
ওই মশলাটা ওখানে রেখে বুঝলে, মশলাটা ওখানে রেখে স্টিলের বাটিটার মধ্যে দাও। আর আলুটা রাখো, আমি করে দিচ্ছি। ওটা দিতে থাকুক ও, বুঝলে?
এভাবে করে দিই।
হ্যাঁ, ওটার মধ্যেই করতে পারবে। আদা লঙ্কাটা বাটা হয়ে গেছে, তুলে নিলাম।
আলুটাও মেশিনে করে নেব, সেদ্ধ করা আলুটা।
আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেলটা ছেঁকে তুলে নেব। বাদাম ভাজা তেলের মধ্যে পাঁচফোড়নটা দিয়ে দেবো।
তিনটে আছে।
ওর মধ্যে আদা লঙ্কাটা বাটা দিয়ে দেবো।
রাখা মশলাটা গুঁড়ো করে নেবো। ওটা দেখাস না।
আমার মশলাটা ভাজা হয়ে গেছে, বিট আর গাজরটা দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো পরিমাণ মতন, হলুদ দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো নরম হওয়ার জন্য।
ধনে পাতাটা কুচি কুচি করে কেটে নেব।
এইবার আলুটা একটু নরম হলে আলুটা দিয়ে দেবো।
ঢাকাটা খুলে দেখে নেব।
বলছি ভিডিও করে দিতে হবে।
অনেকটা নরম হয়ে গেছে। এবার আলুটা দিয়ে দেবো। আমাদের যে আলুটা গ্রেট করে রাখা ছিল ওটা দিয়ে দেবো। আমার গাজর, বিট আর আলুটা হয়ে গেছে। এবার আমি ধনেপাতা কুচিটা দিয়ে দেবো।
আনবে না। বাদামটা শিলে অল্প অল্প করে ভেঙে নিলাম।
ভাজা মশলাগুলো করা ছিল সেটা দিয়ে দেবো।
দেখো তো খালগুলো হাওয়া দিলে উড়ে নাকি
ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেবো। চপের পুরটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
ফাটিয়ে নেব। ডিমগুলো ফাটিয়ে নেব।
এটা তুমি আবার ঠান্ডা করে নাও জানো, কড়া আমি ধুয়ে নেবো।
চপগুলো এরকম করে বানিয়ে নিতে হবে।
আমার কড়াই গরম হয়ে গেছে, কড়াই সাদা তেল দিয়ে দেবো। ময়দা দিতে হবে না, ডিম ছাড়া ভাজা যাবে না।
হ্যাঁ, ডিম দিলে দিতে।
তো বুড়িটা
ইয়ে করে দাও এর সাথে, হবে না।
তাহলে
আর ছাড়ো বুড়ি, বুড়ি ওই ইয়ে খাবে, ছোলা সেদ্ধ করে দেবো, খাবে।
তো দিয়ে না একদম
বিস্কুটের গুঁড়োতে আগে করে নিয়ে ডিমের মধ্যে দিয়ে আবার বিস্কুটের গুঁড়োতে
পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে তো, কমাও, আজ কমাও, আজ কমাও, পুড়ে যাচ্ছে।
এবার তেলে দিয়ে দেবো,
ওটা খারাপ কথা না তো, এটা খারাপ কথা না তো বাবু, খারাপ কথা বলো তো, চোখ দেখাচ্ছে, পুড়ে যাচ্ছে, তারপর তো বলো একটু পরে।
আমার ভেজিটেবলের চপগুলো হয়ে গেছে সব, এবার নামিয়ে দেবো।
তৈরি হয়ে গেছে আমাদের ভেজিটেবিল চপ।
সাথে স্যালাড।
আপনারা পুরো রেসিপিটা দেখুন, ভালো লাগলে তৈরি করুন বাড়িতে, ভালো লাগলে
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে, Shilar Rannaghar.
শিলার রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
নমস্কার।
ধন্যবাদ।
ভেজিটেবল চপগুলো খুবই ভালো হয়েছে। এই দেখুন, একদম নরম নরম হয়েছে। আপনারাও ভিডিওটি দেখে রেসিপিটি ভেজিটেবল চপগুলো তৈরি করুন।
আপনারাও পুরো ভেজিটেবল চপের রেসিপিটা তৈরি করুন বাড়িতে, ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।